হ্যাঁ হ্যাঁ, চুলটা শুধু ভালো করে আঁচড়ে হয়নি, তাড়াহুড়া করে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে মঙ্গলবার, আজকেও সকালবেলায় গেছিলাম ও ইয়ে কি প্রিয়া কি বলতো, কোথায় গেছিলাম ওই ঠাকুরটা, যাই হোক, হ্যাঁ পোদ্দার, নচি পোদ্দার।
পোদ্দার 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 নচি পোদ্দার।
হ্যাঁ, কালকে যেতে পারিনি, আজকে সকালে গেছিলাম স্নান টান করে, আর নচি পোদ্দার ঠাকুর দেখলাম, আর খুব ভালো লাগলো। ওটা আমি দেখিনি কোনোদিন, মানে মনে হচ্ছে দেখিনি, খুব ভালো লাগলো। আর ওই টানে সকালবেলায় স্নান করেছে, গলাটা ব্যথা ব্যথা করছে, চুলটা পুরো ভিজা ছিল, চুলটাকে জড়িয়ে স্নান করে চলে গেছিলাম। দিয়ে ওখানে মায়ের দর্শন করলাম, একটু ভোগ টোগ পেলাম। তারপরে হচ্ছে বড় রাজাবাজারে একটু মাছ কিনলাম, সবজি কিনলাম, বেশ ভালো লাগছিল সকালবেলায় বাজার করতে। আর যা যা কাজ ছিল সব কিছু করলাম। আর সবাই নিশ্চয় ভালো আছেন। কালী পুজো সব কেমন কাটলো? আমার তো খুব মানে দারুণ কেটেছে এবছর কালী পুজো, আমার খুব ভালো কেটেছে। কালকে সকাল রাত্রি পর্যন্ত ঘুরেছি, মাঝখানটা ব্রেক।
পরপর ভিডিওগুলো তো ছাড়বে।
হ্যাঁ, আর ঠাকুরগুলো দেখবেন আপনারা, আর কমেন্টস করবেন।
হুম,
পুজো আমার এবারও ভালোই কেটেছে, মায়ের ইচ্ছা, মা যেন সবার মঙ্গল করে, সবাইকে ভালো থাকে, সুস্থ রাখেন। আর সামনে বছর যেমন এরকম ঘুরতে পারে, আমি অবশ্য এরকমভাবেই ঘুরি। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, একবার বলেছি। আর আজকে তো একটু ক্লান্ত লাগছে, যেমন এক রাত্রের কালী পুজো বলে না, যে মেয়ের বিয়ের পরে যেমন ক্লান্ত লাগে, আমারও সেরকম ক্লান্ত লাগছে। মানে চুলটা শুধু ভালো করে রাখতে পারিনি, স্নানটা করে কোনো রকম জড়িয়ে একটু সিঁদুর টিপ করে নিয়ে দৌড়ে চলে গেছিলাম যে আগে যাই, কেননা আমার সকালবেলা সবাই কাজের আমার যারা হেল্প করে তারা সব চলে আসবে, আর বাড়িতে তো রান্না বান্না কাজকর্ম আছে, সেসব রান্নাবান্না আছে, তারপরে ঘরের কাজও আছে। খুব ঘুরলাম পরপর দুদিন বেশ ভালো ঘুরেছি। এবারে আবার কি ঘোরা যায় নাকি বলুন বন্ধুরা? আর ভালো লাগে, এতে মনে এনার্জি আসে। কালকে এমন মনে মনে ভাব হচ্ছিল যে একটা যে কোনো পুজোই দেখবেন আপনারা যদি এরকম ঘোরাঘুরি করেন বা যান দেখতে, তখন মনটা না অন্যরকম হয়ে যায়। সংসারে তখন অতটা মানে কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় আগে মন্দিরে পুজো দিই, মাকে দর্শন করি, তারপরে ইয়ে ঘরে কাজ করবো, এই আর কি। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না। আমিও চুলটা ঝাড়া ছাড়াবো, আর চুলটা জোর পড়ে গেছে, চুলটা আমার উঠে গেছে, কিন্তু তাও যেটুকু আছে সেটুকু ছাড়াবো। সঙ্গে থাকুন, আবার অনেক কিছু দেখাতে পারবো। আর দেখবেন আমার ঠাকুরের মায়ের ছবিগুলো সবাই প্রণাম করবেন, কমেন্টস করবেন, আর দেখবেন আমাদের এখানকার কালী পুজো কেমন সেটা দেখবেন। ঠিক আছে, এখন রাখছি, পরে আবার দেখা হবে।
কত বড় হয়ে ফুটেছে, ওই দিকেও ফুটেছে লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, খুব বড় বড় হয়েছে। ওই যে সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে।
সে দেখুন, দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী। আমি দেখছি হলুদ কালারের একটা ফুটে আছে, হলুদ কালারের কলকে ফুল, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখছি বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে, পুরো গাছ জুড়ে। দেখুন পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। ঝুমকো জবাগুলো কি সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানেও তাই কত সুন্দর বড় হয়ে ফুটে।
জাদু মন্ত্র, ফুস মন্ত্র, জাদু মন্ত্র, দেখেছ?
আহ, আজকে স্পেশাল ইলিশ বিরিয়ানি।
তাহলে বাড়ি বুঝতে বিরিয়ানি করবো। এই যে ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি, এই যে আলু আছে, পেঁয়াজ আছে, আর যে বিরিয়ানির সমস্ত মশলা আছে, কেশর আছে। হ্যাঁ, আগে মাছগুলোকে ভাজতে দিই, দিচ্ছি কড়াইতে। হুম, আলু ভাজতে দেবো, যে হলুদ, এতে একটু হলুদ দিয়ে দিলাম, ভিজতে দিয়ে দিই। হুম, বিরিয়ানির চাল এটা ভালো করে সুন্দর করে চার পাঁচবার করে ধুয়ে এটা ভিজতে দিয়ে দিই। লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে আলুটাও ভেজে নিচ্ছি। এটাকে তুমি সিদ্ধ করা আলু বন্ধুরা, সিদ্ধ মাছগুলোকে তুলে নেবো। হ্যাঁ, ভালো করে এপিট ওপিট ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, বুঝলে? হুম, ভাজা হয়ে গেছে। হ্যাঁ, সিদ্ধ করা আলু তো। পেঁয়াজ ভেজে নিচ্ছি, ছোটো এলাচ, হ্যাঁ, মুখটা ফাটিয়ে যে দুটো লবঙ্গ আর এই যে দারচিনি।
ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি।
হুম, তো ভালো বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। এবার এই গ্যাসটা নেমে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি, ভাতটা জলটা গরম হোক, ফুটে আছে। এই যে বাসমতি রাইস, সস দিলাম, এতে দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, এই চালগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দিয়ে দিলাম।
চাল দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এবার একটু চাপা দিয়ে দিই বুঝলে, ফুটো।
চাপা দিয়ে দাও।
বিরিয়ানির সমস্ত মশলা এটা একটু পেস্ট করে নেবো। চাপাটা খুলে দিলাম, নাহলে ফ্যানটা পড়ে যাবে।
হুম
এক ফুটো ভাপে হবে কিছুটা। হুম, ভাতটা নামিয়ে নেবো।
হুম
রুটি করবো না, কাল আবার শুক্রবার আছে না, এটা নামিয়ে দিচ্ছি। কারণ বন্ধুরা সব ঢেলে নিয়েছি কিন্তু। হ্যাঁ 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 বেটে নিয়েছিলাম।
জল ঝরতে দিয়েছি।
হ্যাঁ, বিরিয়ানি তো ইলিশ মাছটা যেন ঠিক থাকে, তাই না?
হুম হুম
ইলিশ মাছের তেলটাই দিয়ে দিলাম।
হুম
হুম
আদা।
হুম হুম
আচ্ছা।
আমি ঘি দিয়ে দিচ্ছি, দু চামচ ঘি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আলু মাছ সব সাজিয়ে দিচ্ছি। হুম, এটাও দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের বিরিয়ানি মানে ইলিশ মাছের গন্ধটা লাগবেই। যে মশলাটা বেটেছিলাম, পেঁয়াজ, ইলিশ মাছের তেল তেল সব, এবারে এটাকে একটু করে দিয়ে দেবো, সব দিয়ে দিচ্ছি। এই যে কেশরটা, এটা দূরে ভিজিয়ে নিচ্ছি,
হুম হুম
জলটা দিয়ে দিলাম।
এটা কেওড়ার ঝোল।
হ্যাঁ হ্যাঁ, এই যে কেওড়া, আর পাথর দিয়ে দিলাম, দিয়ে দিলাম দু চামচ ঘি দিয়ে দিলাম, সবজি যেন দুধ তা দিয়ে দিচ্ছি উপর থেকে। একটু লবণ দিতে হবে, দিয়ে দিলাম, হাতে করে ছড়িয়ে দিলাম, মানে সব জায়গায় যেন ইয়ে হয়। হুম, চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গ্যাসটা এবারে কমিয়ে দেবো, গ্যাসটা এবারে কমিয়ে দিচ্ছে, ভাপে হবে।
হুম ঝিমে আছে। হুম বাহ, ম ম গন্ধ বেরোচ্ছে,
বাহ, দেখেছ, এটা হচ্ছে ইলিশের বিরিয়ানি।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
ইলিশ বিরিয়ানি। হ্যাঁ,
হ্যাঁ, এবারে হয়ে গেছে কিন্তু বন্ধুরা।
কমপ্লিট।
হ্যাঁ, এবারে খাবার সময় দেখা হবে।
আচ্ছা, দারুণ সেন্ট দিচ্ছে।
কি গো, হুম,
ইলিশ বিরিয়ানি
কেমন কেমন হয়েছে?
কেমন হয়েছে বলো?
দুর্দান্ত, দুর্দান্ত,
হুম, সব ঠিকঠাক হয়েছে?
বাহ,
দারুণ হয়েছে।
আমি ইলিশ মাছের তেলটা দিয়েই করেছি, অন্য কোনো ঘিয়ে যা করা করেছি, কিন্তু পুরো ইলিশ মাছের যা তেল ছিল সেটা দিয়েই মানে ছড়িয়ে দিয়েছি বা ভাতের সঙ্গে মাখিয়ে দিয়েছি।
হুম, ইলিশও তো আছে, এই তো ইলিশ,
হ্যাঁ, ইলিশ তো থাকবেই, ইলিশ মাছের বিরিয়ানি ইলিশ থাকবে না? তুমি নেজা খেতে ভালোবাসো, মুড়ো খেতে ভালোবাসো, তোমাকে নেজাটাই দিলাম।
একদম
দুর্দান্ত। আহ
টেস্ট কেমন হয়েছে বলো? বিরিয়ানি বিরিয়ানি ভাব ভাব লাগছে?
হুম হুম,
হুম,
দারুণ টেস্ট হয়েছে।
বিরিয়ানি বিরিয়ানি একটু ভাব আছে,
হ্যাঁ, বিরিয়ানির ভাব আছে,
আচ্ছা, বাহ
গন্ধে পুরো ম ম করছে
বাহ,
ইলিশের গন্ধে।
ইলিশের গন্ধ, ইলিশ মাছের গন্ধ একটা আলাদা।
হুম হুম
একদম।
এতে কিছু অন্য কিছু আলুগুলা আলুগুলা টেস্ট হয়েছে।
হুম, আলুগুলো খুব
হুম, আলুগুলো সিদ্ধ করে ভেজেছি তো,
মশলা ঢুকে যায়,
মশলা ঢুকেছে, ওইটাই তো আসল, মশলা ঢুকেছে কিনা টেস্ট ভালো হয়েছে।
টেস্ট খুব ভালো হয়েছে।
হুম,
হুম, দুর্দান্ত।
আমি কিন্তু একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম জানো তো, আর একটু কালো জিরে ছড়ে দিয়েছিলাম, যেহেতু ইলিশ মাছ তার জন্য একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম।
হুম হুম হুম, পুরো ম ম করছে।
বাহ, আলুটার মধ্যে ফ্লেভারটা ভালো ঢুকেছে তো।
হুম হুম,
ঠিক আছে।
পুরো বিরিয়ানি জুড়েই টেস্ট পাচ্ছি।
বাহ, চালগুলো একদম ভাঙেও নি, সুন্দর ঝরঝরে
না,
না, ঝরঝরে বিরিয়ানি হয়েছে
চাল পুরো।
একদম ঝরঝরে,
কিন্তু, একদম ঝরঝরে বিরিয়ানি হয়েছে।
একদম। হুম,
হুম,
কোনো রকম
ভাঙাভাঙি ঘাটাঘাটি কিচ্ছু নেই।
ভাঙা ভাঙি লেট লেটানি ওইসব নেই, একবারে পরিষ্কার,
না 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 না, একদম হ্যাঁ, ঝরঝরে ভাত হয়েছে।
সুপার সুপার, ফাটাফাটি।
সুপার। বাহ,
ইলিশ মাছের বিরিয়ানি, তাই তো?
হুম হুম, ইলিশ বিরিয়ানি,
তার সাথে তার সাথে আছে লঙ্কা, শসা, পেঁয়াজ, হ্যাঁ এই আর কি।
একটু স্যালাড আর কি।
তো মেন হচ্ছে ইলিশ মাছের বিরিয়ানি।
হুম হুম
লোক mutton biryani, egg biryani, chicken biryani,
Chicken biryani, egg biryani, ইঁচড়ের biryani, vegetable biryani,
হুম,
এটা হচ্ছে ইলিশ বিরিয়ানি,
কিসের বিরিয়ানি হবে নি বলো তো?
একদম
সব কিছুতেই বিরিয়ানি করা যায়, কিছুই নাই, একটু রান্নাটা জানলে এভাবে করলে ঘরে সাদামাটা খাওয়া যাবে দোকানের মতন।
দুর্দান্ত। হুম, খুব সুন্দর। সাদা মাটা কোথায়?
ভালো,
ভালো হয়েছে তো?
এই তো একদম বিরিয়ানি খাচ্ছি,
দোকানের থেকেও বেটার।
হ্যাঁ সেই,
ও দোকানের থেকেও ভালো হয়েছে,
একদম।
তাই নাকি?
বাহ,
অরিজিনাল জিনিস তো।
অরিজিনাল জিনিস তা অবশ্য ঠিক, অরিজিনাল জিনিসই হবে। হুম, ঠিক আছে, আর কিছু বলবে তুমি?
এক নম্বর তেল, এক নম্বর ঘি, সবই তো এক নম্বর দিয়ে তৈরি।
এখন বন্ধ।
হুম।
তেল আর তো রান্না দিইনি গো, ইলিশ মাছের তেল ভাজতে যে তেলটা দিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ, আর ঘি।
তাহলে তাহলে
ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর কর্তামশাইকে বিরিয়ানি নিয়ে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছে। আর খাবার সময় ডিস্টার্ব করো না, এসব এসব খাওয়া জিনিস মানে জিভে জল চলে আসে।
দারুণ দারুণ।
আর
হ্যাঁ, লেজাটা দেখেছিস?
একদম একদম।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে
বড় ইলিশ,
হুম।
ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন, কমেন্টস করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন। আর এরকম ইলিশের বিরিয়ানি করে আমাকে একটা কমেন্টস করবেন কেমন হয়েছে।
দুর্দান্ত।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এখন মাঝের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।